নমস্কার বন্ধুরা, আমি সুতপা চলে এসেছি সকালবেলা তোমাদের সাথে কিছু গল্প করব, কিছু রান্না করব, এইসব বলার জন্য। সবার আগে তোমাদেরকে বলি, ভিডিওটা টেনে কেউ দেখো না, পুরোটাই দেখো। আর দেখার আগে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে নিও। দেখো, রান্নাঘরে ঢুকে আমরা সবাই তো ভাবি কি রান্না করব, এইটা হচ্ছে একটা বড় ব্যাপার, কি করব কি না করব। এই ভাবতে ভাবতে ফ্রিজটা খুলে দেখি ফ্রিজে কটা বাটা মাছ আছে। এবার বাটা মাছ দিয়ে কি রান্না করব, এবার ভাবলাম একটু হালকা ফুলকা কিছু করি। হালকা করতে গিয়ে এই হচ্ছে আমার সেই হাফ ড্রামের লাউ গাছ। দেখো, এই লাউ গাছের কিছু ডগা হয়েছে, ভাবছি এই লাউয়ের ডাঁটা দিয়েই আমি বাটা মাছটা রান্না করবো। সেই ডগাটা কেটে নিয়ে যাই। লাউয়ের ডাঁটা দিয়ে দিয়ে তোমরা কি কেউ বাটা মাছের ঝোল খেয়েছো? আমি তো এর আগে করেছিলাম, ভালোই লাগে, বেশ হালকা তো, কোনো ই থাকে না, তেল মশলা খুবই কম থাকে। দেখো এই যে ডগা আমি কেটে নিচ্ছি, এই দেখো বাবা, গাছে একবারে লাউয়ের আকর্ষাগুলো, লাউ গাছের আকর্ষাগুলো জড়িয়ে রয়েছে। এই দেখো কত বড় লাউয়ের ডগা। লাউয়ের এই ডাঁটাগুলো মাছের ঝোলে, যখন মাছের ঝোলে যে জুসি ভাবটা আসে তো খেতে খুব ভালো লাগে। লাউ বলে না, এই শুধু বাটা মাছ বলে না, যে কোনো মাছ দিয়েই লাউয়ের ডাঁটা দিয়ে ঝোলটা খুব ভালো লাগে। ব্যাস এইটুকুই নেব, আর কিছু নেব না। এবার চলো চলে যাই রান্নাঘরে, দেখি মাছ টাছ দেখাই, মাছ টাছ কী রান্না করব, কেমন করে করব দেখি সেটা। এই দেখো, এই ডাঁটাটা তো নিয়ে আসলাম, টাটকা ডাঁটা। এর সাথে একটু আলু দেবো সরু সরু করে, ডাঁটাটা পুরোটাই দেবো, আর এই ডগাটা দিয়ে দেবো, কিন্তু পাতাগুলো দেবো না। মাছের ঝোল লাউয়ের ডাঁটা দিয়ে বেশ ভালো লাগে, ডাঁটাগুলো ঝোলের মধ্যে একটু জুসি জুসি ভাব আসে তো, ভালোই লাগে খেতে, করে খেয়ে দেখো। এই দেখো সেই বাটা মাছ, বাটা মাছগুলো আমি ধুয়ে রেখেছি, তাও তো মন মানে না, আবার লবণ দিয়ে চটকে একটু ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপরে কড়াইতে দেব। এই যে সেই মাছ লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, এটাকে রান্না করব। এই যে লাউয়ের ডাঁটা, কাঁচা লঙ্কা রেখেছি, আর এই যে আলু, এই দিয়েই করব। সব কটা মাছ লাগবে না, কয়েকটা একটু ভাজাই রেখে দেবো। না, হয়ে গেছে। এই যে কড়াইতে তেল দিয়েছি, তেলটা তেতে গেছে দেখো। এবার এই তেলে মাছগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। সব মাছগুলো ভেজে নিই আগে। এই দেখো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে, আর এই চারটে ভাজবো। ভেজে তুলে নিয়ে এর মধ্যে এই যে রাঁধুনি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেবো। আর এ কটা ভাজা হলেই হয়ে যায়। ভালোই লাগে খেতে, হালকা ফুলকা তো, হালকা মাছের ঝোল সবসময় ভালো লাগে। সব রোজ তো আর রিচ খাবার খেতে ইচ্ছে করে না, সেই হিসাবে হালকা মাছের ঝোল ভালোই লাগে খেতে।
এ কটা একেবারে, এর থেকে আমি দু পিস মাছ ভাজাই রেখে দেবো, দু পিস মাছ ভাজা নামিয়ে রাখবো। আমার ছেলে দু পিস মাছ ভাজা খেতে চেয়েছে। খুব বেশি বড় না বাটাগুলো, ওই 8 আঙুল থেকে 10 আঙুল অবধি। মানে এত মাছ তো আর ভাজা ভালো লাগে না, সেই হিসাবে ঝোল করে দিই, হালকা ঝোল। বিশেষ করে বয়স্করা এই মাছের ঝোলটা খুব পছন্দ করবে। এতে কেন, এতে হচ্ছে কিছুই থাকে না, একটু ভাজা মশলার গুঁড়ো দেবো লাস্টে, আর কিছুই থাকবে না মশলা। এই দেখো হয়ে গেছে। এবার নামিয়ে নিই আগে, এই যে নামিয়ে দিলাম। এবার এর মধ্যে এই যে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম। দিয়ে তার মধ্যে দেব এই কাঁচা লঙ্কা কটা। কাঁচা লঙ্কাটা আমি সবসময় তেলের মধ্যেই দিই, কেন তেলে কাঁচা লঙ্কার যে ঝালটা তেলে মিশে যায়, কাঁচা ঝাল ভালো লাগে না। এটা একটু নাড়া দিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো একটু ভাজা ভাজা হলে তারপরে ডাঁটা দেবো। লবণটা একবারে দেবো, এখন লবণ দেবো না। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়। এই যে আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এই লাউয়ের এই যে সেই ডাঁটাগুলো, এই ডাঁটাগুলো দিয়ে দেবো। দিয়ে এগুলো বেশি ভাজবো না, এবার লবণ দেবো এর মধ্যে। লবণ হলুদ দিয়ে একটু হলুদ দেবো। হলুদ দিয়ে তারপরে তোমার কী করবো, জল ঢেলে দেবো। এবার একটু জল ঢেলে দেবো। একটু জল একটু খুব একটা কম দিলে চলবে না, একটু লাগে, কারণটা হচ্ছে ডাঁটাগুলোর মধ্যে, ডাঁটাগুলো পুরো নরম হবে, না হলে ভালো লাগে না, জুসি ভাবটা আসে না। এবার ফুটুক, ফোটার পরে ঢাকা দিয়ে দেবো, ফোটার পরে মাছ দেবো, একটু ফুটে উঠুক। এই দেখো এটা ফুটে উঠেছে। এবার এটাতে এই মাছগুলো সব ঢেলে দেবো। মাছ ঢেলে দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো।
এই দেখো, ঝোলটা আরেকটু ফুটবে, আর একটু ফুটলে এতে ওই তো আরেকটু ফুটবে। ঝোলের এখনও ঠিক সেরকম কালার আসেনি। আর যেহেতু পাতলা রয়েছে, একটু কয়েক পিস আলু হাতা দিয়ে একটু গেলে দেবো, কয়েক পিস ছোটো ছোটো কয়েক সরু সরু কয়েক পিস আলু, 4-5 পিস দিলেই হয়ে যাবে। আর আলুগুলোও কেটেছি ডাটার মতন করেই সরু সরু করে। একটু চামচ দিয়ে নাড়া এ করে দিলেই হয়ে যাবে। আর ভাজা মশলা দেখাচ্ছি আমি, ভাজা মশলাটাও রেখেছি। ভাজা মশলা বলতে জিরে আর ধনের গুঁড়ো মিশিয়ে দুটো মিশিয়ে ভাজি আমি, ভেজে সেইটা গুঁড়ো করি। ব্যাস, এই হচ্ছে আমার ভাজা মশলা। এবার এইসব হালকা রান্না করতে চাইলে সেই গুঁড়োটা দিয়ে দিই। এই যে এইটুকুন আলু চামচ দিয়ে মিশিয়ে দেবে। এই দেখো এটা হয়ে গেছে। এই যে একটু ভাজা মশলা উপর থেকে দেব, দিয়ে নামিয়ে দেব। এবার এটাকে নামিয়ে দেব। ভালোই লাগে বাড়ির বিশেষ করে বয়স্করা, একটু বয়স হলে তো সবারই তেল মশলা কম খেতে ইচ্ছা করে, তারা খুব পছন্দ করে। দাঁড়াও নামিয়ে নিই আগে। এই যে নামিয়ে দিয়েছি। ঝোলটা একটু ঠান্ডা হলে ডাঁটাগুলো খেতে খুব ভালো লাগে। ব্যাস, এই দিয়ে আজকে ভাত খাওয়া হয়ে যাবে।